আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এই যে কটা লাইট দেখতেছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা মান লাইট আছে নে। এনে ছয়টা লাইটে পার লাইটে একশো করে ওয়ার্ড আছে, আর একশোটা করে এক ওয়ার্ডে একশো করে বাচ্চা হতে এনে এখানে ছয়শোটা মানে ছয়শো বাচ্চা আছে এনে। আর হিটটা ছয়শো হিটই বর্তমানে এনে আছে। আর হেজন্তে বাচ্চা গোনা একবার দেখুন টর্নাকিয়াল ভাবে চলতেছে, কোনো ডিস্টার্ব হইতেছে না। আর যেসব বাচ্চার পরিমাণটা আমি তার মানে এই বস্তুটা এখানে রাত বাজে প্রায় এগারোটা, আর এগারোটা বাজে আমি এই ভিডিওটা করতেছি। তার মানে এবেলা আমি অলরেডি কাম করলাম ফার্মের ভিতরে। তার মানে এই যে যে ভিতরের জন্য এই ধরুন এই কার্টুন দিয়ে জন্য উপরে ছাইনি দিছি, এই ছাইনিটা আগে আসাল না, আগে বস্তা দিয়ে দিছিলাম। আর হে বস্তার দরুনে তার মানে ভিতরে হিটটা হইসাল না। আর এখানে আমি মোবাইল যে ধরে রাখছি, আর বাচ্চা গোনা দেখুন কিবা চলন ফিরন চলন ফিরনটা তার মানে অত্যাধিক ভালো হইতেছে। আর আগে কুইসা মুরগির নাগাল একদম ঠান্ডা ভাবে করে বয়ে থাকছে, আর আর সেই ঠান্ডাটা এখানে তার মানে পুরা হিট পাইছে তো। আর হিটটার দরুন বাচ্চাটা তার মানে তার মানে যেখানে হিট লাগে সেখানে হিট মানে পাইছে। আর এখানে পুরা বাচ্চাটা দুই দিন করে বাচ্চা, বেশি না, কালকেও কালকে আর আজকে এই দুই দিনই বয়স হয়েছে বাচ্চা। এবার তো কিছু খাইছাল না, ঠান্ডার মধ্যে পুরা অত্যাধিক ঠান্ডা পাইছাল। আর এখানে পুরা এই রাতের এগারোটা বাজা পর্যন্ত ফার্মের ভিতরে কাম করে, আর এখানে পুরা হিট। আমার এনে বোর্ডিং আছে ছয় চারটা বোর্ডিং আছে, চারটা বোর্ডিং এইরকম সিস্টেম করে দিয়ে দিছি, পুরার মজা হয়েছে এখানে। কিন্তু এই একটা দিন যে আমি কষ্ট কোথানি কষ্ট করে রাখছি বাচ্চাগুনা, আমি একমাত্র আমি কি জানি যে কষ্টের পরিমাণটা কিমান হইছাল। যেটাহানি কষ্টটা মানে বোর্ডিংটা এতখানি ভালো হইছাল না বলে বাসতে ঠিকই আসাল, কিন্তু উপরে দিছিলাম ছাইনি যেটা দিছিলাম এখানে, এখানে দিছি কার্টন দিয়ে হিসেব করে দিছিলাম বস্তা দিয়ে, কিন্তু হিটটা আমাকে মানে জিও ব্যাগ মানে কিছু মানে আসল তো জিও ব্যাগটা দিছিলাম। আর সেই জিও ব্যাগ মানে যেটা তাপ তাপটা মানে গ্রহণ করে, আর এখানে কার্টন যে দিছি এই কার্টনে প্রতিক্রিয়া করে, আর হেজনতে পুরা হিটটা লাগছে। আমি যে আধ ফার্মে এই বোর্ডিং এর ভিতরে রাখছি, আমার এনে লাগতেছে, হ্যাঁ গরম পাইতেছি। আর সেদিনকে বাচ্চা গোনাও পুরা একদিন কিচ্ছু খানাই, খালি থাকছে কুচি মুচি ধরে থাকছে। ওই যে যারা একটা হয়ে রয়েছে দেখতেছে নি, বাবা খালি হুয়াই থাকছে, কিচ্ছু খায়ও নাই কিচ্ছু করে নাই, ব্যাগটি একখানে জুট বাইন্দা থাকছে। আর এখন ব্যক্তি ছাড়া ছাড়া হইয়া গোড়া গোড়া হইয়া খাইতেছে, ঘুরতাইছে ফিরতাইছে, কিন্তু কোনোভাবে কোনো অসুবিধাও নাই। ঠিক এইভাবে বোর্ডিং এ থাকুন না বলতেছে বাচ্চা গোনা কোনো অসুবিধা হবো না। তার মানে মেন হচ্ছে বোর্ডিং এ, বোর্ডিং এ যদি আপনার ভালো থাকে, বাচ্চা সুস্থ সুস্থ সবল থাকে, তাহলে আপনি কোনো বেমার আজার কোনো ভাইরাসে অ্যাটাক দিয়ে পারবো না। আর যদি বোর্ডিংয়ে দুর্বল থাকে তাহলে সেই বাচ্চার গুণা ভবিষ্যতে তার মানে ভাইরাসে অ্যাটাক দেওয়ারে অমুকে তমুকে সবানি অ্যাটাক করা হারে। আর এই বোর্ডিং থেকে যে সংখ্যা স্বাবলম্বী হবো, বাইরে কোনো আনে কোনো ভাইরাসে অ্যাটাক করা হবো না। বোর্ডিং সাকসেস তো আপনি সব সাকসেস, বোর্ডিং আনসাকসেস মানে আপনি সব আনে আনসাকসেস, বেমার আজার দেখা দিবই। আর আপনি বোর্ডিং এ থেকে যে সময় সাকসেস হয়ে যাবেন গে, সে সময় আপনি কোনো বেমার আজারে ডিস্টার্ব দিয়ে পারবো না। আর এই যে আমি বোর্ডিংটা যে করছি, আরো সাইডটা বোর্ডিং সেমি কোয়ালিটিতে আরো আছে, এই সাইডটা আমি রাতের এখানে এগারোটা বাজে এখান দিয়ে দেয় এবার চাই না, আল্লাহ বাসে বসে রাখলে কালকে আপনাকে এই বোর্ডিং নিয়ে আরেকটা ভিডিও আপনাকে সামনে দিব। আশা করি আপনারা খুব ভালো আছেন আর এই ভিডিওটা দেখবেন বলে আশা রইল। আর কিছু কমেন্ট সমেন্ট দেন জানি, আমি বহুত কষ্ট করে ভিডিও সিডিও বানাই তো ভাই, ভিডিও ভিউজ আইলে কি না না আইলে কি হবো, এখানে উপায় নাই, ভিডিওটা আমার ছাড়তেই হবে, এটা আমার স্বভাব হয়ে গেছে গা। ভিউজ তো মার করলি ভিউজ তো আহেই না, কিন্তু আমার এখানে স্বভাব ভিডিও।